Radhe Radhe বন্ধুরা, নমস্কার। সঞ্চিতাস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত ও অনেক অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তবে তোমাদের সামনে আসতে পারিনি সপ্তাহখানিক মতো, তো আমি ভিডিও ছাড়িনি, তো সেই জন্য আর তোমাদের সাথে দেখাও হয়নি। তো আসলে ভিডিও ছাড়তে পারিনি, শরীরটা খুব একটা ভালো ছিল না, তো সেই জন্যই আর কি ভিডিও ছাড়া হয়নি। তো যাই হোক, তো দেখো আজকে আমি ফার্স্টের দিকেই আমি ড্রেসিং টেবিলটা গুছিয়ে নিলাম। তো তারপর ড্রেসিং টেবিলটা মুছে ওদিকে বাকি যে কাজগুলো আছে সেই কাজগুলো করব। কাজ বলতে শুধু ঘর গোছানো কাজ, আর রান্না তো পরে করব, রাতের রান্না। আর রাতের রান্না বলতে শুধু রুটি হবে, তরকারি আছে, তো রুটিটা পরে করে নেব। আর ঘর অনেক দিন ধরেই এলোমেলো হয়ে আছে, ঘর ঠিকঠাক গোছানো হচ্ছিল না। আসলে ঘর গোছাতে ভালো লাগছিল না, পুরো ঘরই এলোমেলো হয়েছিল। তো আবার উঠেছি, উঠে ভাবছি যে আবার ভিডিওটা করি। আর ঘর এলোমেলো হয়ে আছে, এলোমেলো হয়ে থাকলে একদম ভালো লাগে না, তো সেই জন্য আবার শুরু করলাম কাজ। তো দেখো এদিকে চলে এসেছি শোকেস মুছতে। ওদিকে ড্রেসিং টেবিলটা তো মোছা হয়ে গেছে, আর শোকেসটা না কালকে একবার মুছেছিলাম, কিন্তু সেই মানে কালকে আর ভিডিও করতে পারিনি। তো আজকে আবার মুছছি। আজকে ধুলো কম আছে, মানে ধুলো পড়েনি সেরকম, যা পড়েছে তা চোখে দেখা যাচ্ছে না। তো ধুলোটা আমার যেটুকু পড়েছে সেটুকু আবার মুছে নিচ্ছি, আর আলনাটাও ভালো করে মুছে নিলাম। এদিকে ফ্রিজের ওপরে তো অনেকটাই ধুলো পড়েছে, আর ফ্রিজের ওপরের কভারটাও মানে অনেক দিন হলো ঝাড়া হয় না। তো আজকে এই উপর ওপরই যতটা পারবো ততটা মুছে নেব। ফ্রিজের মাথায় না কিছু রাখলেই ভালো লাগবে, মনে হচ্ছে যেন কেন কেমন একটা খালি খালি লাগছে। তো যাই হোক, আবার ফ্রিজের মাথায় আবার একটা অন্য কিছু রাখবো। ফুলটা নোংরা হয়ে গেছে, আবার আরেকটা ফুল কিনে না হলে অন্য কিছু রেখে তারপরে ভরাট করব জায়গাটা। আর অনেক দিন হলো তোমাদের সাথে তো ভিডিও শেয়ার করা হয়নি, কাজ টাজ শেয়ার করা হয়নি, আর ভগবান শ্রীকৃষ্ণের কথাও বলা হয়নি। তো আজকেও আবার ভগবান শ্রীকৃষ্ণের কথা আলোচনা করব। আলোচনা বলতে ভগবান শ্রীকৃষ্ণের গীতার দু একটা বাণী তোমাদের সামনে তুলে ধরি, তাহলে তোমাদেরও ভালো লাগবে আর আমারও খুব ভালো লাগে। তো সেই জন্যই সেই বাণী তুলে ধরা। তো তোমরা স্কিপ না করে দেখতে থাকো, শুনতে থাকো ও সাথে থাকো। চলো শুরু করি ভগবান শ্রীকৃষ্ণের কথা। তো ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যত কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাবে তোমার ব্যক্তিত্ব ততই প্রখর হবে। আমরা তো কঠিন পরিস্থিতি দেখলেই ভয় পাই, কি করে তার সামনাসামনি করব, কি করে তার মোকাবিলা করব। কিন্তু না, তার মোকাবিলা করার একটাই উপায়, সেটা হলো শান্ত থাকা, চুপ থাকা। কিন্তু আমরা শান্তই থাকতে পারি না। সময়ের সাথে সাথে সময় যেমন বয়ে যায়, যত বয়ে যায় তত আমরা বিচলিত হয়ে পড়ি, ততই চঞ্চল হয়ে যাই। আর মন শান্ত না থাকলে ততই আমরা অস্থির হয়ে উঠি। তো যাই হোক, আমাদের তার চরণে মনকে রাখতে হবে আর শান্ত থাকতে হবে, তাহলেই সময়ের সাথে সাথে আমরা আমাদের কঠিন পরিস্থিতির মোকাবিলা করতে পারবো। আর দেখো ওদিকে তো আমার তোমাদের সাথে কথা বলতে বলতে সব কাজই হয়ে গেছে, দু একটা বাসন আছে সেগুলোও ধুয়ে নিচ্ছি। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না, তাহলে আমার ভিডিওটি পৌঁছে যাবে সবার আগে তোমার কাছে। আর আজকের ভিডিও এ পর্যন্তই, আবার চলে আসবো কাল তোমাদের সামনে। তো টাটা।